আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে আছে ডেলের latitude সিরিজের মেটাল বিল্ড দুইটা ল্যাপটপ, একটা হচ্ছে 14 ইঞ্চি আর একটা হচ্ছে 13 ইঞ্চি। আজকের ভিডিওতে আমরা 14 ইঞ্চিটা ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। তো ফার্স্ট টাইম ল্যাপটপের লুকসটা দেখিয়ে দিচ্ছি। ডেলের latitude 7400 এই মডেলের কিন্তু তিন চারটা ভেরিয়েন্ট হয়, যেমন কার্বন ফাইবার হয়, মেটাল দিয়ে হয়, দুইটা ভেরিয়েন্ট আমরা অবশ্য পেয়েছি। তবে আমাদের কাছেও কিন্তু দুইটা ভেরিয়েন্টই আছে, মেটাল দিয়েও আছে, কার্বন ফাইবার দিয়েও আছে। তবে প্রত্যেকটা কাস্টমারকে আমরা মেটাল দিয়ে বিল্ড করা এইটা সাজেস্টিং বা রিকমেন্ড করার চেষ্টা করি। মেটাল বিল্ড যে ল্যাপটপটা থাকে এটা খুবই কোয়ালিটি সম্পন্ন এবং প্রিমিয়াম সেগমেন্টের। ফার্স্ট টাইম ল্যাপটপের আমি কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। আমি আগে মডেলটা আপনাদেরকে একটু দেখাই যে মডেলটা কি আছে, যাতে মডেলটা গুগলে সার্চ করে আপনারা ডিটেলস ইনফরমেশন ভালোভাবে জেনে নিতে পারেন। ভিউয়ার্স, এটা হচ্ছে মডেল, দেখতে পাচ্ছেন latitude সিরিজ 7400। এটা টাচ স্ক্রিন কিন্তু, হ্যাঁ, আমাদের কাছে টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা আছে। তো 7400 মেটাল বিল্ড, আর এটা Core i7 8 generation processor, যেটা হচ্ছে 8665U হচ্ছে প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড 1.90 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4.80 গিগাহার্টজ পর্যন্ত। 4 কোর 8 থ্রেড এই প্রসেসরে টোটাল 9 এমবি ক্যাশ। র্যাম হিসাবে 8 জিবি DDR4-এর র্যাম, 2400 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 8 জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। পার স্লটে মানে এক একটা স্লটে চাইলে আপনারা সর্বোচ্চ 16 জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন। এসকে হাইনিক্সের M.2 NVMe Gen 4-এর SSD, 256 GB ক্যাপাসিটির, চাইলে 512, 1 টিবি বা 2 টিবি আপগ্রেড করে নিতে পারবেন। ইন্টেলের ওয়াইফাই 6, graphics হিসেবে ইন্টেলের UHD 620 4 GB capacity share graphics, যেটা র্যামের সাথে অটোমেটিক্যালি এক্সটেন্ড হয় র্যাম যদি আপনারা আপগ্রেড করেন তার সাথে। ল্যাপটপের ফ্রন্ট সাইডে privacy web camera, face ID camera আছে। তার পাশাপাশি 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display. একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ যদি চান, একটু শক্তপোক্ত টাইপের, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, তাদের জন্য ডেল ব্র্যান্ডের ভিতরে ওয়ান অফ the best একটা ল্যাপটপ এই মডেলটা। Backlit keyboard, dual click trackpad সহ ল্যাপটপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একদমই ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। ম্যাক্সিমাম বাজারে যে ল্যাপটপগুলো পাওয়া যায় ব্যাক পার্টটা কালার করা থাকতে পারে এবং এখানে যে রাবারগুলো আছে এই রাবারগুলো আর্টিফিশিয়াল করে লাগানো থাকতে পারে। এর জন্য কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি ডাউন হয় এবং প্রাইসও কম বেশি হতে পারে। পোর্ট ফ্যাসিলিটি হিসাবে memory card, USB port, headphone jack, opposite পাশে USB port, type C Thunderbolt, multifunctional workable port, HDMI port, USB port. এই হচ্ছে ল্যাপটপের একদম ডিটেলস।
Professional graphics design, Photoshop, freelancing, outsourcing, study purpose use করা, ছোটোখাটো ভিডিও এডিট করা, এই টাইপের কাজ একদম স্মুথলি ইউজ করতে পারবেন বা করতে পারবেন। যেই কোয়ালিটিটা আছে সেই কোয়ালিটি দিয়ে ল্যাপটপটা 3 থেকে 4 বছর স্মুথলি আপনারা পার করে নিতে পারবেন। চার্জার হিসাবে আছে ডেলের একদম অরিজিনাল চার্জার, ডেল ব্র্যান্ডের 65 ওয়াট একটা চার্জার। আর 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এটা পারচেস করতে পারবেন। নন টাচ ভেরিয়েন্টটা মাত্র 42,500 টাকা। সাথে গিফট আইটেম হিসেবে কি আছে সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। একটা RGB keyboard, RGB mouse, যেটা আউলা ব্র্যান্ডের। এটা হচ্ছে RGB control করা যায়, এটাকে মোটামুটি গেমিং বলা যায়, ছোটোখাটো গেম টেম খেলতে পারবেন। তার পাশাপাশি ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে বর্তমান সময়ে 8 জেনারেশন ক্যাটাগরির একটা ওয়ান অফ the best ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। যারা শক্তপোক্ত টাইপের ল্যাপটপ চান, ল্যাপটপটা 365 দিন অথবা একসাথে লং টাইম ইউজ করবেন, শাটডাউন দিবেন না, তাদের জন্য এটা হতে পারে খুব ভালো একটা ল্যাপটপ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে বা নতুন কোনো ল্যাপটপ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।